নদীরও প্রাণ আছে, তারও রক্তক্ষরণ হয়, সেও কষ্ট পায়। তাই দেশের নদীগুলোকে বাঁচাতে হলে নদীকে একটি জীবন সত্তা হিসেবে স্বীকৃতি দেওয়া প্রয়োজন। কুয়াকাটায় অ্যাকশন এইড আয়োজিত দুদিনের চতুর্থ আন্তর্জাতিক পানি সম্মেলনে এই মত দিয়েছেন দেশি বিদেশি পানি বিশেষজ্ঞরা। তারা বলছেন, নিউজিল্যান্ড এবং ভারতের মতো আইন প্রণয়নের মাধ্যমে নদীকে মানুষের মতোই সমান অধিকার দিতে হবে। কুয়াকাটা থেকে রিপোর্ট করেছেন মাকসুদুন নবী, ছবি তুলেছেন আলমগীর হোসেন।
নদী যে শুধু পানিকেই ধারণ করে না, শক্তি, জীববৈচিত্র্য এবং পলিসহ এর মধ্য দিয়ে বয়ে যাওয়া প্রতিটি উপাদান আগলে রাখে পরম যত্নে। এই প্রবাহমান প্রক্রিয়ায় কোনো ব্যাঘাত ঘটলে নীরব বেদনায় রক্তাক্ত হয় নদী। ধুঁকে ধুঁকে একসময় মৃত্যুও ঘটে তার।
নদীতে ধরেন আবর্জনা, ময়লা এগুলো যদি ফালায়, হ্যাঁ, তখন তো নদী কষ্ট পায়। যদি নদীর পার পরিচ্ছন্নতা থাকে, পরিষ্কার থাকে, পানির স্রোত চলাচল ভালো করতে পারে, তত নদী অবশ্যই জীবন ফিরে পায়।
নদী না থাকলে তো সমস্যা হয়ে যাবে স্যার, আমাদের সমস্যা হয়ে যাবে, আমাদের মাছ ধরতে যেতে পারবো না নদীতে, এরপরে কোনো কাজ করতে পারবো না।
নদীকে তাই জীবন্ত সত্তা হিসেবে স্বীকৃতি দেওয়ার দাবি জোরালো করতে পটুয়াখালীর কুয়াকাটায় বসেছে চতুর্থ আন্তর্জাতিক পানি সম্মেলন। দেশি বিদেশি পানি বিশেষজ্ঞরা তুলে ধরেন কিভাবে বেখেয়ালি প্রকল্প, দখল, দূষণ আর জলবায়ু পরিবর্তনের ফলে গতিপথ হারাচ্ছে দেশের নদ নদী। তারা বলছেন, নদী রক্ষায় নানা পদক্ষেপ ততটা সফল না হওয়ার মূল কারণ আইনগতভাবে নদীকে জীবন্ত সত্তা হিসেবে বিবেচনা না করা।
আমাদের দেশে 2011-তে সংবিধান সংশোধন করে নদীকে জীবন্ত লিভিং বিইং স্বীকৃতি দেয়া হোক আর না হোক, 18 ক ধারাকে আমি মনে করি যথেষ্ট। সেটার মাধ্যমে আমরা নদীকে রক্ষা করতে, আমাদের নদীগুলোকে রক্ষা করতে পারা উচিত।
নদী রক্ষা কমিশনের চেয়ারম্যান বলছেন, উন্নয়ন প্রকল্প নিতে হবে, কিন্তু তা নদীর জীবনের বিনিময়ে নয়। এছাড়া আন্তঃসীমান্ত নদীগুলোর নাব্য মারাত্মকভাবে কমে যাওয়ায় সংশ্লিষ্ট দেশগুলোকে একটি প্ল্যাটফর্মে আনার দাবি জানান তিনি।
উন্নয়ন not at the cost of the river's life, by no way it should be. এবং সেই জায়গাটাই আমাদের কথা এবং সেইটি আমরা প্রমাণ করতে চাই।
বলা হয় একসময় ১৩০০টি নদীর অস্তিত্ব থাকলেও বর্তমানে প্রায় ৮০০টি। তবে পানি উন্নয়ন বোর্ডের তালিকায় নদীর সংখ্যা ৪০৫টি। পানি এবং জীবন সমার্থক, তাই পানির অধিকারকে মানবাধিকার হিসেবে স্বীকৃতি দিয়েছে জাতিসংঘের সাধারণ পরিষদ। অন্যদিকে নিউজিল্যান্ডের হুয়াঙ্গানুই, ভারতের গঙ্গা এবং যমুনা নদীর বর্তমানে জীবন সত্তা হিসেবে স্বীকৃতি রয়েছে। এইসব উদাহরণ এবং যুক্তিকে সামনে এনে পানি বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশের নদীগুলোকে রক্ষায় পানিকে জীবন সত্তা হিসেবে স্বীকৃতি দেয়া সময়ের দাবি। Maksudun Nabi, Channel 24, Kuakata, Patuakhali.